কারুকার্য সম্বলিত প্রাচীর ঘেরা মনোরম বাড়িটির সামনে গেলেই সবার চক্ষু চড়াক। এর গেটের সামনে বড় অক্ষরে লেখা রয়েছে ঘোড়ার ডিম, যা দেখে কৌতূহলী হয়ে ওঠেন সবাই। গ্রামের ভেতর এত সুন্দর বাড়ি দেখে খুশি এলাকাবাসী।
যতদূর মনে হয় আমাদের যে ঘোড়ার ডিম মানে অবস্তুগত, মানে এটা কখনো হতে পারে না, আর এমন বাড়ি আমাদের এলাকায়ও নেই। সেই জন্য হয়তো আমাদের মনে হয় যে এটার নাম ঘোড়ার ডিম দেওয়া হয়েছে।
এটা ব্যতিক্রম ধর্ম ধর্মীয় একটা বাড়ি সে করেছে এখানে। তো আশেপাশে ভিন্ন কোনো বাড়ি দেখতে পাবেন না, এত সুন্দর একটা বাড়ি সে তার সাইড দিয়ে করেছে।
গেটের কাজ চলাকালীন নিজের মা ও এলাকাবাসীর কৌতূহল থেকেই এমন নামকরণের চিন্তা মাথায় আসে বলে জানান বাড়ির মালিক।
ভাই, এটা আপনারা কি তৈরি করতেছেন? একটা অবাস্তব জিনিস, একটা অবাস্তব জিনিস।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
অধিকাংশ লোকেই এই ধরনের কথা বলে। তো তখন আমরা চিন্তা করি, গেটটা যখন কমপ্লিট হয়ে যায় তখন চিন্তা করি যে লোকের মুখে আমরা শুনি অবাস্তব জিনিস, অবাস্তব বস্তুর আরেকটা প্রতিশব্দ আছে ঘোড়ার ডিম। এই নামটা শোনার পরে আসলে কেউ হাসে, আবার কেউ চিন্তা করে যে না, এটার একটা অর্থ তো অবশ্যই থাকতে পারে।
প্রতিদিনই বাড়িটি দেখতে বিভিন্ন জায়গা থেকে আসছেন নানা বয়সী মানুষ, ছবি তুলছেন ঘোড়ার ডিমের সাথে। এতে খুশি বাড়ির মালিকও।
শুনছি এখানে একটা বাড়ি হয়েছে, সেই বাড়ির নাম হচ্ছে ঘোড়ার ডিম। তা অনেক দিন ধরে আসবো আসবো বলে ভাবতেছি, তা হঠাৎ করে আজকে সময় পেলাম, তাই ভাবলাম যে দেখে আসি।
এটা আমাদেরও মনে মনে করেন কৌতূহল জাগে, এই বাসাটার নাম ঘোড়ার ডিম কী জন্যে? প্রায় আমরা এখানে আসি, এসে বন্ধু বান্ধব মিলে ছবি তুলি।
নান্দনিক এ বাড়িটির বাইরে যেমন সুন্দর, তেমন ভিতরের পরিবেশটাও মনোমুগ্ধকর। রয়েছে নানা রকম ফুল ও ফলের গাছ।